তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে দেখাবো মানে ওয়ার্কশপের ভিতরের কাজগুলা, মানে ওয়ার্কশপের ভিতরে কিভাবে কাজ করে বা কি আসল বিষয় সেটাই দেখাবো। আমি আমরা ওয়ার্কশপের ভিতরে কি কাজ করি সেটাই দেখাবো আর কি। তো আমার সাথে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ করবেন আশা করি। আমি দরজা অনেকগুলো আছে, আমি এগুলো দেখাইতেছি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে। তো আমার সাথে থাকুন, ঠিক আছে? তো অবশেষে আমি কিন্তু পিছনের ক্যামেরা দিয়ে চলে আসি। তো এটা হচ্ছে আমাদের ওয়ার্কশপ। প্রথমে আমি ওয়ার্কশপটাই দেখাই। এটা হচ্ছে আমাদের ওয়ার্কশপ, মানে সৌদি আরবের ওয়ার্কশপ যেরকম হয় আর কি। তো এটা হচ্ছে ওয়ার্কশপ। এই যে আমাদের শেকেলগুলো দেখেন, দরজার নানা রকমের ডিজাইন আছে এখানে, এগুলো আমাদের ডিজাইন আর কি, ঠিক আছে। তো এই এখন দুপুর বাজে, এই কারণে শাটার বন্ধ, মানে দোকান এখন বন্ধ আছে আর কি। তো এইদিকে আরও আছে। তো আমি দরজাগুলো দেখাই, যে দরজাগুলো, এগুলো কাজ বাকি আছে, ঠিক আছে। এগুলো মাত্র রং দিছি, এগুলো রং করা ছিল, বাট এগুলো আমি নিজের হাতে দিছি আর কি একটু আগে এগুলো দিছি। এখানে অনেকগুলো আছে, এই যে দেখেন উপরের থেকে দেখাই, এই যে এগুলা অনেকটাই সুন্দর দেখা যাইতেছে, ঠিক আছে। এখানেও একটা আছে, আর এগুলো ছোট, এগুলো এখনো বাকি আছে, এগুলো রং দেওয়া বাকি আছে। এই যে এগুলো রং দেওয়া বাকি আছে, মানে এগুলো রং দেওয়া আছে আর কি, এগুলো রং দিছি। এই যে দেখেন স্বর্ণের কালার আর কি, স্বর্ণের কালার। এই যে এটা বাইরের সাইড, এটা বন্ধ থাক। আমি এখানে দেখাই, এটা হচ্ছে ওয়ার্কশপের পিছনের থেকে সামনের দিকেই আর কি। তো এটা হচ্ছে কাজ। আর দরজাগুলো আপনারা যদি কমপ্লিট দেখতে চান, একটা আমরা কমপ্লিট করছি, বাট এগুলো এখনো হয়েছে না, একটা কমপ্লিট আছে, আমি এটাও দেখাবো। তো আমার সাথে থাকুন, ঠিক আছে। আজকে ওয়ার্কশপের ভিতরের গুলো সবগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে এগুলো আছে দরজা, আর এটা তো বাইরে যাওয়ার জন্য, আর এটা হচ্ছে আমাদের মক্তবে যাওয়ার দরজা। তো আমি মক্তবের ভিতরে যাইতেছি। তো অবশেষে এটা হচ্ছে মক্তবের ভিতরে আর কি। এই যে বাইরের দিকে দেখেন গাড়ি, রোডের সাথে বাইরে গাড়ি আছে অনেক। আর পাহাড় দেখতেছেন, এই যে পাহাড়, পাথরের পাহাড় আর কি, পাথরের। আর যে দরজাগুলো দেখাচ্ছি এটা হচ্ছে, এইটা হচ্ছে ডিজাইন আর কি। এই যে এইটা হচ্ছে ফাইনাল ডিজাইন, ঠিক আছে। এই আমার মাঝখানে একটা দরজা দেখতেছেন, এটা হচ্ছে ফাইনাল ডিজাইন। এই দরজা এটা, এটা আছে না, এটা সবগুলা মানে দোকানের মধ্যে আমি দেখাইছি, ঠিক আছে। তো এই হচ্ছে ডিজাইন যেটা এটা। আর এখানে এখানে এগুলো আছে। আবার এসএস এর কাজও আমরা করি। এখন এসএস এর কাজ বন্ধ আছে, এই জন্য আমি এসএস এর ভিডিও দিতে দিতে পারতেছি না, ঠিক আছে। আমি এসএস এর কাজ করলে আবার ভিডিও দিব। তো এই যে এটা হচ্ছে, আর এগুলো তো বাইরে। তো এটা হচ্ছে নতুন একটা ডিজাইন উঠেছিলাম, এটা আমি শর্ট ভিডিওতে দেখাচ্ছিলাম আর কি। তো অবশ্যই এরকম মানে আমাদের সৌদি আরব ওয়ার্কশপের ভিতরে আর মত্তব যেটা, এটা হচ্ছে মত্তব আর কি, মানে মত্তব বলে না, মত্তব, এটাই হচ্ছে মত্তব। আর এখানে তো গ্লাস আছে, ঠিক আছে। আর ভিতরের সাইডটা এটাই আমি প্রথমে দেখাইছি, এই যে ভিতরের সাইড এটা, ঠিক আছে।
তো বাট আশা করি আমি আপনাদেরকে মানে ওয়ার্কশপের ভিতরে দরজাগুলো হইতে মক্তবের ভিতরে যা আছে সবগুলো দেখাইছি, ঠিক আছে। তো এরকম ওয়ার্কশপে মানে যে কোনো সৌদি আরব যে কোনো কাজের ভিডিও বা পাইতে চান আপনারা কমেন্ট করবেন, তো ভাই কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব, এটা হচ্ছে কথা, ঠিক আছে। আর আমি ওয়ার্কশপের কাজের ভিডিও এখন দিতে আসি, এখন আমি ওই ওই কাজটাই করতেছি, কারণ এই কাজের ভিডিও দিতে আসি। আমি যে যখন যে কাজ করবো এই কাজের ভিডিও দেবো, ঠিক আছে। তো আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, তো যুক্ত থাকার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, এটা হচ্ছে কথা। তো আবার নেক্সট ভিডিও দেখা হবে, আল্লাহ হাফেজ।